উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর সারাবে?
Rm vision B D একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
দেখেছেন?
হ্যাঁ মামুনি, আমি তোমাকে ডেকেছি তোমার চিকিৎসা করার জন্য। আমি কবিরাজ নিয়ে এসেছি। তো
আমার তো কোনো অসুখ হয়নি আব্বা হুজুর।
কিন্তু আমি যে দেখবার লইছি তোমার ওই সারা গতর ভরা ঔষধ, যাব না। আমি মন্ত্র আরম্ভ করলাম।
কবিরাজ, তুমি আমার মামুনিকে যদি সুস্থ করে দিতে পারো তাহলে তুমি পাবে উপযুক্ত পুরস্কার। এবার তুমি তোমার ভালো চিকিৎসা দিয়ে আমার মামুনিকে সুস্থ করার ব্যবস্থা করো।
ঠিক আছে যাব না।
সেনাপতি সাহেব, এবার আমরা অন্তপুরে যাচ্ছি।
এবার আপনারা অন্তঃপুরে চলে যান, আমি দেখছি মালার এ মন্ত্র কুইচার মার পিটানি, এ তার হাতে শিরঙ্গনি
হ্যালো হ্যালো,
চলপুটে দিয়ে বাও, এ কানে কানে কইয়া যাও। আরে যদি না কয়ে হাঁচা কথা, এ তুই খাইবা চোদ্দ গোষ্ঠীর মাথা। এইবার
আরে শুনুন শুনুন,
তোমার এই ভোকাল গুলো একটু কমাও, কেন কেন করতেছে বোঝো না যে একটু করে।
আপনি যে আমাকে ঝাড়ফুঁক দিলেন, বলুন তো আমার কি অসুখ হয়েছে?
আহা, এতক্ষণে এই কথা।
তুমি আমার ঘন্টা জানো। এইদিকে আসো, শোনো, এদিকে আসো। তুমি জানো আর কি অসুখ
আহা, আরে আমি না জানলে এই বাংলাদেশের কবিরাজ নাকি জানবে?
জানো? তাহলে আমার হাত দেখো, আগে আগে হাত দেখে কও।
আরে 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 আরে
এদিকে আসো।
এই আমি বুড়া মানুষ, এত টানাটানি করো না।
আরে বসুন না, বসুন
আরে বস, বস, আরে বস।
আরে কিসের জ্বর এটা? বসো।
বসুন। Premer Jore morchhi kepe,
আল্লাহ গো,
দাও গো মুখে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে,
আল্লাহ,
উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তার জ্বর সারাবে? প্রেমের জ্বরে মরছি কেপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে। উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর সারাবে? পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে? পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে? তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে? প্রেমের জ্বরে মরছি কেপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে। উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর সারাবে? কোন ওষুধে নয় একটু ছোঁয়াতে সেরে যায় সব রোগ একটি পলকেতে। কোনো ওষুধে নয় তার একটু খেতে সেরে যাবে সব রোগ এক পলকেতে। তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে? প্রেমের জ্বরে মরছি কেপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে। উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর সারাবে? প্রেমের জ্বরে মরছি কেপে, দাও গো মুখে থার্মোমিটার। এবার বুঝতে পেরেছেন তো কবিরাজ মশাই আমার কি রোগ হয়েছে?
জি বুঝতে পেরেছি। আপনার একেবারে ডাইরেক্ট প্রেম রোগে ধরেছে।